তোমাদের জন্য নিয়ে চলে এলাম খুব সুন্দর একটা কালেকশন, ইরকাল পৈঠানি। ইরকাল পৈঠানি কালারগুলো দেখাবো, আশা করবো তোমাদের খুব ভালো লাগবে। সত্যি কথা বলতে কি এইরকম সুন্দর একটা শাড়ি সবার আমাদের কিন্তু ভীষণ পছন্দ হবে, তাই না? সত্যি কথা বলতে কি দেখে নাও, এই যাচ্ছে কিন্তু শাড়িটার লুকসটা, এই থাকছে পুরো বডিটার লুকসটা, আর এটা থাকছে কিন্তু আঁচলটা। আর বিপিটা দেখে নাও, এটা থাকছে কিন্তু বিপিটা পুরো মাশরুর মতো রয়েছে কিন্তু বিপিটার কোয়ালিটি, পুরো মাশরু যে নাও সেই কোয়ালিটির ওপরে কিন্তু পাচ্ছ। সত্যি কথা বলতে কি ভীষণ সফট একদম। আর এটা যাচ্ছে বেনারসি, আর এর জরি কিন্তু কোনো রকম গায়ে টাচ হবে না, পুরো পিওরের যে তোমরা শাড়ি নাও পিওরের জড়ি, আর এটা সেম শাড়িতেই পাচ্ছ। আর এই যাচ্ছে কিন্তু কালারগুলো দেখে নাও, প্রত্যেকটা কালার তোমাদের দেখিয়ে দিচ্ছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে কালারগুলো দেখে নাও। এটা যাচ্ছে কিন্তু তুতে, আর এটা যাচ্ছে কিন্তু ময়ূরকণ্ঠী। এরপরে দেবো তোমাদের বাটল গ্রিন, আর এরপরে যে কালারটা থাকছে সেটা থাকছে কিন্তু পিঙ্ক কালারটা। সত্যি কথা বলতে কি প্রত্যেকটা কালার সুন্দর, তোমাদের যে কালারটা পছন্দ হচ্ছে অবশ্যই বলবো একটা টিক মার্ক দিয়ে বুক করে নাও। দামটা অবশ্যই জানতে চাইছো, তার আগে বলবে যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ লাভ লাইক শেয়ার একটা করে দিও, আর পেজটা ফলো করতে কিন্তু কেউ ভুলো না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? দাম থাকছে কিন্তু তোমাদের 1500 নয় আর 2000 নয়, না, দামটা একদম থাকছে কিন্তু 1100, অল ওভার ইন্ডিয়াতে থাকছে কিন্তু শিপিং পে অ্যান্ড সিওডি থাকছে কিন্তু অ্যাভেলেবেল। ভিডিওটা ভালো লাগলে একটা লাভ, একটা লাইক, একটা শেয়ার কিন্তু করতে কেউ ভুলো না। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা, বাই বাই।